মাছ চাষি ভাইরা আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে চাষের জন্য খুঁজছেন দেশি মাগুর মাছের পোনা, তাদের জন্য আজকে রনি মৎস্য হ্যাচারি থেকে কিন্তু আমরা নিয়ে এসেছি উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়গুলো থেকে একটা সময় প্রচুর পরিমাণে দেশি মাগুর মাছ পাওয়া যেত। তবে কালের বিবর্তনে আমাদের প্রাকৃতিক উৎস থেকে এই দেশি মাগুর মাছ বিলুপ্তির পথে বলা যায়। কিন্তু আমাদের দেশে পুকুরে বাণিজ্যিকভাবে মাগুর মাছ চাষ করা হচ্ছে। পুকুরে মাগুর মাছের চাষ বেশ ভালো লাভজনক ব্যবসা। সঠিক পরিচর্যা করে চাষ করতে পারলে দেশি মাগুর মাছ চাষ করে বছরে বেশ ভালো টাকা আয় করা যায়। মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরে এই মাছ চাষ করা যায়। মাগুর মাছ চাষে তেমন একটা ঝামেলা বা ঝুঁকি নেই বললেই চলে। যে কারণে নতুন কিংবা পুরাতন যে কোনো মাছ চাষি ভাইরাই এই মাগুর মাছ চাষ করতে পারবেন। মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে দেশি মাগুরের চাষই বেশি লাভজনক। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে অনেক মাছ চাষি ভাইরাই দেশি মাগুর মাছ চাষ করতে চান, কিন্তু সঠিক জাত ও সঠিক মানের পোনা না পাওয়ার কারণে মাছ চাষি ভাইরা এই দেশি মাগুর মাছ চাষ করতে পারছেন না। আর তাই আপনাদের জন্য এমডি রনি মৎস্য হ্যাচারি থেকে আমরা নিয়ে এসেছি উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। এই দেশি মাগুর মাছের পোনাগুলো আপনারা চাষ করে বাজারে বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনারা যারাই বর্তমান সময়ে দেশি মাগুর মাছ চাষের জন্য উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা নিতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আমাদের এই পোনাগুলো শতভাগ দেশি মাগুর মাছের পোনা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই দেশি মাগুর মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। নিয়মিত মাছ চাষের পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।